হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, শুভ মধ্যাহ্ন। গরিবের এই সুইমিং পুলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। মানুষেরও কপাল আর আমারও কপাল। কেউ গোসল করে ফাইভ স্টার সুইমিং পুলে, আর আমি গোসল করি এই কৃত্রিম সুইমিং পুলে। কৃত্রিম সুইমিং পুলে কিছুক্ষণ গোসল করে ছোট বাচ্চাদেরকে আনন্দ দিচ্ছি। তারা হয়তো কক্সবাজার কিংবা কুয়াকাটায় যেতে পারে না, প্রাকৃতিক ঝর্ণা দেখতে পারে না, তাই তাদের সাথে কিছুটা সময় আনন্দ উপভোগ করতেছি। Thank you. গ্রামের এই পরিবেশে যদি কখনো সময় পান, তাহলে তাদের সাথে আনন্দ ভাগ করতে কখনোই পিছপা হবেন না। Thank you.